পথ দুর্ঘটনায় মৃত্যু বিএসএফ জওয়ানের। নদিয়ার হরিণঘাটা থানায় জাগুলিতে দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে বাইক নিয়ে ডিভাইডারে ধাক্কা মারেন জওয়ান। পথ দুর্ঘটনায় মৃত্যু বিএসএফ জওয়ানের। ইতিমধ্যে এই খবর সামনে আসছে, বাইক নিয়েই এই দুর্ঘটনা, পথ দুর্ঘটনায় বিএসএফ জওয়ান। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুবল মজুমদার। সুবল, বিএসএফ জওয়ানের মৃত্যু, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো কি জানা যাচ্ছে?
দেখো, এই বিএসএফ জওয়ান, তার বাড়ি বর্ধমানের কালনাতে। তিনি কালনা থেকে বাইক নিয়ে হাসনাবাদে তার যে কর্মস্থল বা বর্ডার, সেখানে তিনি যাচ্ছিলেন। সেই সময় জাগুলি মোড় যেটা, সেখানে একটি পিক আপ ভ্যানের সঙ্গে তার ধাক্কা লাগে এবং তারপরে সে ডিভাইডারে গিয়ে ধাক্কা মেরে পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আশেপাশের লোকজন এবং পুলিশ ছুটে আসে। তাকে নিয়ে স্থানীয় যে হরিণঘাটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, যেটা জাগুলি হাসপাতাল, সেখানে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। জানা যাচ্ছে এর নাম সুবল দাস, বয়স 57 এবং এই প্রচন্ড বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যেই কিন্তু তিনি নিয়ন্ত্রণ হারিয়ে গতকাল সন্ধ্যায় এই ঘটনাটি ঘটেছে জাগুলি হরিণঘাটা থানার জাগুলি মোড়ে। অনন্যা।
ধন্যবাদ তোমায় সুবল। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সুবল মজুমদার।